Hello family, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের Saraswati Puja কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার Saraswati Puja কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আমার বাড়িতে পুজো হচ্ছিলো, তো নর্মালি আমি গিয়ে অঞ্জলি দিয়ে এলাম। অঞ্জলি দিয়ে এসে বর আগের দিন গোলাপ দিয়েছিল বলে সেই গোলাপটা নিয়ে একটু স্টাইল মেরে ফটোও তুলতে শুরু করে দিয়েছিলাম। তো তারপর কি অনেক ফটোশ্যুট হলো। চলো এবার একটু ঘুরতে যাওয়া যাক। তো কোথায় দুজন মিলে ঘুরতে যাব সেটাই ঠিক করছিলাম, সেটা ঠিক করতে পারিনি, বাট বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। কিন্তু তারপর অর্ধেক রাস্তা যেয়ে ভাবলাম যে মহিষাদল যাওয়া যাক। তো ওখানে গিয়ে পরিস্থিতি ভীষণই খারাপ, কারণ মহিষাদলে গাড়ি নিয়ে ঢুকতেও দেয় না, আর এত ভিড়, ওখানে গাড়ি কোথায় রাখবো বা বাইক নিয়েও তো ঢুকতে দিচ্ছিল না। তো সেই কারণে বাদ দাও, তার জায়গায় আমাদের চার চাকা, সেখানে তো আরও অসুবিধা, কিছু করার নেই। তো সেই কারণে আমরা বেরিয়ে গেলাম টাউনশিপ যাওয়ার জন্য। তো টাউনশিপ
গাইস, সবাই খুব সুন্দর সেজেগুজে বেরিয়েছে, কালারিং কালারিং পোশাক পরে। আর আমরা বিবাহিত, তাই আমাদের জীবনের রং সব মুছে গেছে, এই কারণে আমরা সাদা পোশাক পরে বেরিয়ে।
তো এখানে আমি যেটা শেয়ার করতে চেয়েছিলাম তোমাদের সাথে, যে মহিষাদলের ভিড়টা একবার তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, বাট আমি দুঃখিত, কারণ আমি নিজেই যেতে পারিনি। আর ওখানে না ভীষণ ভিড় ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার বান্ধবীর সাথে দেখা হওয়ার পর আমি ভুলেই গেছিলাম যে আমাকে ব্লগটা বানাতে হবে, সেই কারণে কিছু ভিডিও ক্লিপ করে রাখতে হবে। তো নর্মালি এখানে সিটি সেন্টারের মধ্যে যেটা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করছিলো, এইভাবে সাজিয়ে গুছিয়ে, তো ওখানে গিয়ে কিছু ফটোশ্যুট করছিলাম। তারপর বন্ধুর সাথে দেখা, তারপর কি এই টুকিটাকি যে একটু ভিড় ছিল ওখানে সেটাই দেখাচ্ছিলাম। তো কিছু করার নেই, বাইরে পার্কের যে ভিড়টা আমি আর শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে আমার ভিডিও ক্লিপ করা নেই। আর এই যে আমার সুন্দরী বান্ধবী, প্রায় অনেক দিন পর দেখা দুজনের। তারপর আর কি খেয়ে গিয়ে দেখলাম যে বাইরে আইসক্রিম দোকানে, আমি ভাবলাম যে আমি একটু আইসক্রিম খাবো আর একটু রিলসটা বানিয়ে নিই। তো এখানে তো আইসক্রিম দোকান একদম ফাঁকাই ছিল, কারণ ওখানে সবাই এখন কাপলরা অন্য কাজে ব্যস্ত, আর এখানে আর কি আইসক্রিম খাওয়ার জন্য কেউ ব্যস্ত থাকবে। তো আমিও তোমাদের দাদাভাই কেন জানি না বোরিং ফিল করছিলাম এত লোকের সামনে, তো সেই কারণে আমি গিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর বিয়ের আগেও বোরিং ফিল করতাম, এখনও বোরিং ফিল করছি। আমি তো বুঝতেই পারছি না, আমি মানে গিয়ে শুধু কাপলদেরকে তাকিয়ে আছি যে এটা কী গল্প করছে ভাই, এত টাইম কী এত গল্প করছে। তো সেটাই ভাবতে ভাবতে আমার দিন চলে গেলো। কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর ভুল ত্রুটিটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, নেক্সট টাইম আমি ঠিক করে নেব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আর বক বক করছি না, ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ করবে না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর সবাই রেডি থেকো আমার নেক্সট ব্লগের জন্য। আর
স্বপ্ন, তুমি স্বপ্ন, আজও আমার চোখেতে। বলো তুমি কবে আমি।